হ্যালো বন্ধুরা, চলে এসেছি দ্বিতীয় পার্ট নিয়ে। তো এই দেখো, প্রথম যে ওপর দিক থেকে নিচের দিকে সেলাইটি শুরু করব। তো প্রথম যে তিনটি ঘর সেলাই রয়েছে তার ঠিক কোনাকুনি একটি ঘর সেলাই করলাম। এই একটি ঘরের নিচে আরও দুটি ঘর, অর্থাৎ টোটাল তিনটি ঘর সেলাই করব। এবারে একটি ঘর বাড়িয়ে সূচ তুলে দুটি ঘর সেলাই করব। আবারও একটি ঘর বাড়িয়ে আবারও দুটি ঘর সেলাই করব। তো এটি হয়ে গেল দুটি লাইন। এইভাবে আরও চারটি লাইন সেলাই করব। টোটাল ছটি লাইন এই রকম দুটি করে ঘরের সেলাই তৈরি করে যেতে হবে। দেখো, এই হচ্ছে 4 নাম্বার লাইন। আবারও একটি ঘর বাড়িয়ে সূচ তুলে আবারও দুটি ঘর, 5 নাম্বার লাইন। লাস্ট আরও একবার দুটি ঘর সেলাই করব। তো আমার ছটি লাইন সেলাই হয়ে গেল। এবারে এই একই লেভেল বরাবর নিচের দিকে আরও দুটি ঘর সেলাই করলাম, আরও একটি, টোটাল তিনটি ঘর সেলাই করলাম। এবারে দেখো চারটি ঘর ছেড়ে দিয়ে ঠিক একই রকম ভাবে পাতা তৈরি করব। এই দেখো, এখানে দুটি ঘর সেলাই করলাম, একটি ঘর বাড়িয়ে চারটি ঘর সেলাই করব। আর এই যে চারটি ঘর সেলাই করছি, এটা এই যে ডান দিকের যে তিনটি ঘর সেলাই করেছিলাম তার একই লেভেল বরাবর তৈরি হয়ে গেল। এবার দেখো একই লেভেল বরাবর সূচ তুলে পাঁচটি ঘর সেলাই করব, মাঝখানে একটি ঘরের গ্যাপ ছেড়ে দেব, আবারও ডান দিকে পাঁচটি ঘর সেলাই করব। এই যে পাঁচটি ঘর সেলাই করছি, এর নিচের দিকে দেখো আমি দেখিয়ে দিচ্ছি চারটি ঘর, তারও নিচে একটি লাইনে দুটি ঘর সেলাই করে নেব। এবার দেখো একটি ঘর ছেড়ে নিচের দিকে চারটি ঘর সেলাই করব। আবারও দেখো চারটি ঘর কমপ্লিট করার পরে নিচের দিকে একটি ঘর ছেড়ে সূচ তুলে দুটি ঘর সেলাই করব। তাহলে পাতার দুদিকেই সমান সেলাই তৈরি হয়ে গেল।
এবার চলে যাব বাঁদিকের 5টি ঘর কমপ্লিট করে নেব। এবার একই লেভেল বরাবর সূচ তুলব আর 11টি ঘর সেলাই করব। তো এই লাইনে ঘরের সংখ্যা হবে 11টি। 11টি ঘর কমপ্লিট হয়ে যাওয়ার পর থেকে পরের ঘরগুলো যখন সেলাই করব, একটি করে ঘর কমিয়ে সেলাই করতে থাকব এবং শেষে একটি ঘরে গিয়ে শেষ করব এবং সেটি তৈরি হয়ে যাবে একটি পাতা। ঠিক যেভাবে দেখো ডান দিকে বা আগের পার্টে প্রথম পার্টে যেভাবে দেখিয়েছি, দেখো এখানে থাকবে 10টি ঘর, তারপরের লাইনে থাকবে 9টি ঘর, একটি করে ঘরের সংখ্যা কমিয়ে কমিয়ে শেষে একটি ঘরে শেষ করতে হবে। আমি কিছুটা তোমাদের দেখিয়ে দিচ্ছি। দেখো এখানে হচ্ছে 10টি ঘর, এই 10টি ঘর কমপ্লিট করে দেখিয়ে দিচ্ছি। একটি ঘর কমিয়ে আবার সূচ তুলব। এই হচ্ছে আমার 10টি ঘর কমপ্লিট হয়ে গেল। দেখো একটি ঘর ছেড়ে দিয়ে সূচ তুলব এবং আবারও 9টি ঘর সেলাই করব। এইভাবে একটি করে ঘর কমিয়ে ঠিক এই রকম পাতা তৈরি করে নেব। তো এই হচ্ছে আমি দুটো লাইন কমপ্লিট করে নিয়ে এসেছি। এইবারে তোমাদের দেখিয়ে দিচ্ছি, আমি তো তোমাদের একটি লাইন দেখিয়েছি, দ্বিতীয় লাইনটিও দেখো আমি কমপ্লিট করে নিয়েছি। কিন্তু এই যে একটি লাইন শেষ হলে আরেকটি লাইন কোথা থেকে শুরু করব, কিভাবে শুরু করব সেটি একটু তোমাদের বলে দিচ্ছি। তো এই দেখো, এই যে পাতার একটি লাইন যে শেষ হয়েছে, এই যে শেষ হয়েছে, এটি হচ্ছে এই দুটি ঘর। তো এই দুটি ঘরের পাশের থেকেই আমার সেলাইটি শুরু হবে। এই যে শেষ হচ্ছে, এই যে শেষ দুটি ঘর, তার পাশেই দেখো 1 2, দুটি ঘর ছেড়ে সূচ তুলে দুটি ঘর সেলাই করব, আবারও দুটি ঘর সেলাই করব, একই লেভেল বরাবর সূচ তুলব, আবারও দুটি ঘর সেলাই করব, আরও একবার দুটি ঘর সেলাই করব। তো দুটি করে ঘর 3 লাইন সেলাই কমপ্লিট হলো। এবার একই লেভেল বরাবর সূচ তুলব আর ডান দিকে একটি ঘর বাড়িয়ে এখানে 3টি ঘর সেলাই করব। এবারে একটি ঘর ছেড়ে দিয়ে সূচ তুলব, আবারও 3টি ঘর সেলাই করব।
তো এইভাবে আমি দুটি লাইন দেখিয়ে দিলাম, এইভাবে 25টি লাইন সেলাই করতে হবে। অর্থাৎ প্রথম পার্টের ভিডিও যেখান থেকে শুরু করেছিলাম, এই দেখিয়ে দিচ্ছি, এখান থেকে শুরু করেছিলাম, ঠিক একই রকমভাবে আবার একটি পাতা বা ডিজাইন শুরু হয়ে যাবে। তো এই হচ্ছে পুরো লাইন লাইন করে বা প্যানেল হিসাবে এই ডিজাইনটি তৈরি হবে, প্যানেল প্যানেল হিসাবে। তো আশা করছি আসনটি কমপ্লিট করতে পারলে তোমাদের আবার দেখিয়ে দেবো। এই যে দুটি ঘর, এখান থেকে দুটি ঘর ছেড়ে আবার এই একটি পাতা তৈরি হবে। এই হচ্ছে সম্পূর্ণ ডিজাইন আসনের। কেমন লাগলো অবশ্যই জানিও। Thank you.